সে আমাকে এসে বলতেছে মাদার চোদ, জুলাই চোদাস, জুলাই ভৈরা দিমু। এই কথা বলে সে আমার কয়েকটা থাপ্পড় এবং লাথি দেয়। একটা লাথি আমার এখানে ডান পাশে পড়ে। সে আমার কাছ থেকে নাকি বোমা উদ্ধার করা হয়েছে। আমি প্রশাসনকে প্রশ্ন করতে চাই এবং আমি জানতে চাই সে বোমাটা এখন কোথায়। এবং পুলিশ তখন পিছন থেকে ইয়া আপনার টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড মারে। সাউন্ড গ্রেনেডটা হচ্ছে একটা সাউন্ড গ্রেনেড আমার ডান হাতে পড়ে এবং আমার পাঞ্জাবি পড়ে যায়। দেখুন, একুশ জুলাই মাইলস্টোন ট্রাজেডির পর পরবর্তীতে সারা সারা বাংলাদেশে শোকাবহ একটা পরিস্থিতি নেমে আসে এবং বাইশ জুলাই হচ্ছে এসএসসি চলমান এসএসসি পরীক্ষার্থীদের একটা সাবজেক্টের পরীক্ষা ছিল। যেহেতু একটা মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, আসলে পরের দিনে পরীক্ষার্থী পরীক্ষা দেওয়ার জন্য কেউ প্রস্তুত ছিল না। স্বাভাবিকভাবেই একটা মানুষের একটা যেই মর্মাহত সেই বিষয়টা থাকে। পরবর্তীতে আমরা দেখতে পাই রাত দশটার দিকে যে বিভিন্ন কলেজে, যেমন ঢাকা কলেজ, এরপর নটরডেম কলেজ, তারা তাদের যেই ফেজ আছে ফেজের মাধ্যমে তারা পরীক্ষা বয়কট করে এবং একটা পর্যায়ে এটা রাতের একটা দুইটার দিকে ভালো একটা হাইপ তোলে। পরবর্তীতে আমরা দেখতে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা মাহফুজ ভাই এবং আসিফ ভাই, তারা হচ্ছে সরকারের সাথে কথা বলে পরীক্ষা স্থগিত করে, সেটা রাত তিনটা বাজে। এটার মাধ্যমে হচ্ছে সরকারের যে অবহেলা সেটা ফুটে ওঠে। এই প্রেক্ষিতে চলমান এসএসসি পরীক্ষার্থীরা তারা হচ্ছে শিক্ষা উপদেষ্টা এবং স্বৈরাচারের দোসর শিক্ষা সচিব যে সিদ্দিক জুবায়ের, তার পদত্যাগ দাবি করে। দেখুন, আমি এখানে একটা কথা যোগ করতে চাই যে স্বৈরাচার শেখ হাসিনা হয়তোবা এই দেশে নেই, কিন্তু এই দেশের প্রত্যেকটা প্রশাসনের প্রত্যেকটা জায়গায় স্বৈরাচারের দোসররা বসে আছে, যারা হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থানের পর একটা সুস্থ স্বাভাবিকভাবে দেশ যে চলবে তার ব্যাঘাত ঘটতেছে। স্বৈরাচারের বিভিন্ন দোসর বিভিন্ন জায়গায় বসে আছে। যেমন এটার মূল যে দায়ভারটা আমি আসলে শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই না, এটার মেন যে ইয়াটা ছিল সেটা হচ্ছে স্বৈরাচারের দোসর সিদ্দিক জুবায়ের, যাকে পরবর্তীতে আমরা দেখতে পাই যে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে বা এরকম কিছু একটা নিউজ হয়েছে। দেখুন, পরের দিন শিক্ষার্থীরা হচ্ছে উচ্চ মাধ্যমিক যে ভবন আছে সেখানে আন্দোলন করে এবং দুপুরের দিকে হচ্ছে সচিবালয়ে মুভ করে এবং সচিবালয়ের সামনে তারা বিভিন্ন স্লোগান দিয়ে আন্দোলন চলমান রাখে। আমি ঠিক তখনও আমি সচিবালয়ে আসিনি, আমি আমার ক্যাম্পাস হাবিবুল্লাহ বাহার কলেজে ছিলাম এবং সেখানে আমার একটা প্রোগ্রাম ছিল গতকাল যেটা হয়েছিল আর কি রক্তবেদা রাজপথ, সেটাই আমি কাজ করতেছিলাম। এবং মাইলস্টোন যে ট্রাজেডি সেটার বাইশ তারিখে আমাদের কলেজের মধ্যে একটা দোয়া মাহফিল ছিল, আহত যারা হয়েছে, শহীদ যারা হয়েছেন তাদের উদ্দেশ্যে দোয়া মোনাজাত ছিল, আমি সেখানে অংশগ্রহণ করি। এবং দুপুরের দিকে আমার কাছে খবর আসে যে আমাদের হাবিবুল্লাহ বাহার কলেজে যারা চলমান এসএসসি পরীক্ষার্থী ছোটো ভাইরা যারা জুলাইতে আমার সাথে অংশগ্রহণ করেছে এবং আমার পাশে যে শিক্ষা প্রতিষ্ঠান উইলস স্কুল অ্যান্ড কলেজে তারা তাদের ওখানকার ছোটো ভাইরা এখানে রক্তাক্ত আহত হয়। এই খবর যখন পাই তখন আমি দুইটার পরে বা একটু আগে পরে হবে আমি তখন জিরো পয়েন্টে আসি। তখন আসলে জিরো পয়েন্ট আমি আসার পর দেখতেছি জিরো পয়েন্ট খুবই উত্তপ্ত। পুলিশের সাথে কথা বলার চেষ্টা করি, কিন্তু পুলিশ কথা বলার সুযোগ না দিয়ে তখন হচ্ছে লাঠিসোঁটা করে ছত্রভঙ্গ করে দেয়। আপনারা হয়তোবা দেখেছেন আমি বাইতুল মোকাররমের ওই পাশে ছিলাম এবং পুলিশ তখন পিছন থেকে ইয়া আপনার টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড মারে। সাউন্ড গ্রেনেডটা হচ্ছে একটা সাউন্ড গ্রেনেড আমার ডান হাতে পড়ে এবং আমার পাঞ্জাবি পড়ে যায় সাউন্ড গ্রেনেড যে আগুনের পুলকানিতে, এবং আমার এই কানটা একবারে বধির হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে আমি দেখতে পাই আমার দুজন সাধারণ শিক্ষার্থী তারা তাদেরকে রক্তাক্ত অবস্থায় পুলিশ ধরে নিয়ে যাচ্ছিল। স্বাভাবিকভাবে তখন আমি একটু অ্যাগ্রেসিভ হয়ে যাই, আপনারা হয়তোবা দেখতে পেয়েছেন যে আমি সামনে এগিয়ে যাই। আপনারা এটাও খেয়াল করবেন যে আমি বলতেছিলাম যে প্রয়োজন আমাকে গ্রেপ্তার করুন, আমাকে গুলি করুন, আমাকে ধরে নিয়ে যান, তারা যেহেতু পরীক্ষার্থী তাদেরকে ছেড়ে দিন। তাদেরকে যদি আপনি এক আপনার জায়গাতে চিন্তা করুন, দুই দিন পর তাদের পরীক্ষা, আজকে যদি তাদের এই রক্তাক্ত অবস্থা তাদেরকে যদি গ্রেপ্তার করে নিয়ে যায় এবং যদি মামলা হয় তাহলে তাদের জীবন কি এখানে থমকে যেতে পারে না? মানবিকতা দেখুন, এটাও সত্য যে আপনি সচিবালয়ের সামনে আন্দোলন করবেন, সচিবালয়ের ভিতরে ভাঙচুর করবেন, এটা কখনো কাম্য নয়। কারণ বাংলাদেশ সচিবালয় হচ্ছে বাংলাদেশের হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড আঘাত করা মানে দেশ সচিবালয় আপনার দেশের উপর আঘাত আসা, এটা আমি মনে করবো এটা কখনো কোনো সচেতন কোনো শিক্ষার্থী কিংবা মানুষের কাজ হইতে পারে না। আমি এটাকে কোনোভাবে সমর্থন করি না। দেখুন, আবু সাইদ হওয়া তো দোষের বিষয় না। আমাদের দেশের ইতিহাসে ঊনসত্তর গণ অভ্যুত্থানে আমাদের যে নায়ক, যে আইডল আসাদ ছিলেন, নব্বইয়ের গণ অভ্যুত্থানে আমাদের নূর হোসেন ছিলেন, ঠিক তেমনিভাবে জুলাই বিপ্লবের যে আইডল, যে আইকনিক ম্যান, তিনি হচ্ছেন আবু সাইদ। আবু সাইদ হওয়া দোষের কোনো বিষয় না, কিন্তু মিডিয়া আমাকে আবু সাইদ মিডিয়া আমাকে ট্রলের শিকার করে, মিডিয়া হলুদ সাংবাদিকতার কারণে এখন আবু সাইদ বিষয়টা দোষণীয় হয়ে গেছে আমার জন্য, এবং যার জন্য আমি অনেক ট্রলের শিকার হয়েছি। অনেকেই ভিন্নভাবে ট্রল করেছে। কিন্তু এখানে সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আমাকে খুনি সন্ত্রাসী একটা ট্যাগ দেওয়া হয়েছে। আমি তাদের নামও উচ্চারণ করতে চাই না, এটা একটা ঘৃণিত শব্দ। আর পাশাপাশি আমার কাছ থেকে নাকি বোমা উদ্ধার করা হয়েছে। আমি প্রশাসনকে প্রশ্ন করতে চাই এবং আমি জানতে চাই সে বোমাটি এখন কোথায়, সে বোমাটি যে পাওয়া গিয়েছে সেটি কোথায়। এবং আমি মিডিয়াকেও প্রশ্ন করতে চাই আপনারা যে নিউজ করেছেন সেটার সত্যতা কতটুকু। এবং আপনারা দেখবেন যে পুলিশ আমাকে যখন ধরে তখন আমি পুলিশকে পরিচয় দিই আমি একজন আহত, জুলাই আহত। তখন একজন পুলিশ সদস্য, তার নাম আশরাফুল, সে আমাকে বলে জুলাইতে কজন কতজন পুলিশ মেরেছিস? আমি অবাক হয়ে যাই। আমি তখন অবাক হয়ে আমি কথা বলতে যাব, এমন সময় সে আমাকে পাঞ্জাবি টেনে হিঁচড়ে আমি নিচে ফেলে দেয় এবং অমানবিকভাবে আমাকে নির্যাতন করতে থাকে। পাশ থেকে আপনারা দেখবেন ভিডিওতে একজন সাদা টি শার্ট পরা এক ব্যক্তি ছিলেন, উনি আসলে পুলিশের কেউ কিনা কিংবা আমি ঠিক জানি না। সে আমাকে এসে বলতেছে মাদার চোদ, জুলাই চোদাস, জুলাই ভৈরা দিমু। এই কথা বলে সে আমার কয়েকটা থাপ্পড় এবং লাথি দেয়। একটা লাথি আমার এখানে ডান পাশে পড়ে, এটার ব্যথা আমি এখনও সয়ে বেড়াচ্ছি, আমি ঘুমাতে পারছি না ডান পাশ হয়ে, সেটার কারণে আমি প্রায় সেন্সলেস হয়ে যাই। এখন পরবর্তীতে পুলিশের সদস্য আমাকে সামনে নিয়ে যায়। আপনারা দেখবেন হয়তোবা যে সাংবাদিক আমরা প্রশ্ন করতেছিল যে আমি কি, আমার পরিচয় কি, তখন আমি আসলে শক্তি পাচ্ছিলাম না, তারপরেও আমি পরিচয় দিচ্ছিলাম। কারণ হচ্ছে কি, আপনার যদি পরিচয় না থাকে সেক্ষেত্রে যে এদেশের পুলিশ যে কিভাবে মানুষকে গুম করে দেয়, কিভাবে মানুষকে নাই করে দেয়, সেটা তো আমরা বিগত ষোলো সতেরো বছরে দেখেছি। সেই জায়গা থেকে আমি বলার চেষ্টা করেছি যে আসলে আমি এখানে আন্দোলনের সমর্থনে আসিনি, আমি এসেছি আমার জুলাই যোদ্ধা যারা ছোটো ভাই ছিল পরীক্ষার্থী, তাদেরকে তাদের উদ্দেশ্যে আমি এখানে এসেছি। কিন্তু পুলিশ আমার কোনো কথা শুনেনি। আপনার পুলিশ আমাকে সচিবালয়ে দুই ঘন্টা অবরুদ্ধ করে রাখে এবং সেখানে সেই আশরাফুল আবার ছাদে এসে আমাকে প্রশ্ন করে যে জুলাইতে কতজন পুলিশ মেরেছিস। যেহেতু সাত নম্বর বিল্ডিংয়ে আমাদের বর্তমান সরকার উপদেষ্টা আসিফ ভাই ওখানে অফিস করে, সে আমি বলি যে যদি আপনারা আসিফকে স্যার ডাকছেন আর আমাকে সন্ত্রাসী বলে এখানে বিভিন্ন প্রশ্ন করতেছেন, তা আসিফকে জিজ্ঞাসা করেন জুলাইতে আসিফ কয়তজন পুলিশ মেরেছে। যদি পুলিশ আসিফ মেরে থাকে আমিও মারছি, যদি খুনি হয়ে থাকে আসিফ আমিও একজন খুনি, কারণ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসিফের নেতৃত্বে জুলাইতে অংশগ্রহণ করেছি। আপনার মনে থাকার কথা, বুধবার সতেরো জুলাই দুই হাজার চব্বিশ ঢাকা বিশ্ব আমাদের যেই প্রতীকী কফিন মিছিল ছিল ভিসি চত্বরে, সেখান থেকে যখন আমরা রোকেয়া বিশ্ববিদ্যালয় রোকেয়া হলের সামনে আসি তখন পুলিশ আমাদেরকে ছত্রভঙ্গ করে দেয় সাউন্ড গ্রেনেড এবং টিয়ার সেলের মাধ্যমে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হলে হলে ঢুকে যায়, কিন্তু আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম না, আমি যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় হাবিবুল্লাহ বার কলেজের অধীনে ছিলাম, তখন আমরা বিসি চত্বরে হাসনাত ভাই এবং সাজিদ ভাই তখন ওখানে ছিল আর সবাই চলে যায়, আমরা ওখানেও তখন বুক উঁচু করে দাঁড়িয়ে থাকি, আমরা তখনও হার মেনে নিই। আমি আপনাকে আরেকটা জিনিস স্মরণ করে দিতে চাই, আমার একটা স্মৃতি মনে পড়ে গেল যে জুলাই দুই হাজার চব্বিশে তেইশ জুলাই রামপুরাতে, আমার বাসা খিলগাঁও, আমি আন্দোলন যেমন আমার কলেজ ক্যাম্পাস যেহেতু শান্তিনগর, শান্তিনগর যেমন করেছি আমি রামপুরা আন্দোলন করেছি। রামপুরায় সন্ধ্যার দিকে পুলিশ আমাকে এরকম মানে ধাওয়া পাল্টা দেওয়ার মধ্যে আমি পুলিশের দুই মুখোমুখি পড়ে যাই, তখন পুলিশ আমাকে এর চেয়ে বেধড়কভাবে নির্যাতন করে এবং পিছন থেকে অনেকগুলো সরা বুলেট, ছত্রিশটা সরা বুলেট আমার পিঠে লাগে এবং পিঠ চাঁচড়া হয়ে যায়। তখন আমি সেন্সলেস হয়ে যাই, অজ্ঞান হয়ে যায়, পুলিশ আমাকে মৃত ভেবে ফেলে যায়। তো সেই জায়গা থেকে আমি আবারও সুস্থ হয়ে পরদিন আবারও আন্দোলন করেছিলাম। দেখেন, বিপ্লবীদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে নির্যাতন করে দমিয়ে রাখা যায় না। বিপ্লবীরা সবসময় বুক উঁচিয়েই থাকবে। মানুষ কি বলুক, মানুষ কি বলবে সেটা আমার কিচ্ছু যায় আসে না। আমি অনেক নির্যাতন সহ্য করেছি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আমি আরও নির্যাতন সহ্য করতে প্রস্তুত। দেখুন, আমি একজন মানুষ, আমারও আবেগ আছে, অনুভূতি আছে। এই যে ট্রলের কারণে আমারও মানসিক একটা প্যারা তৈরি হয়। আবার পাশাপাশি আমি যেহেতু সমাজে বসবাস করি, আমার ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, ভাই বোন আছে, শুভাকাঙ্ক্ষী আছে। আমাকে যে ট্যাগ দেওয়া হয়েছে আমার এই কারণে তারাও বিভিন্ন কথা, কটু কথার শিকার হয়, হেনস্থার শিকার হয়। এবং আপনারা হয়তোবা দেখেছেন মিডিয়া হলুদ সাংবাদিকতার কারণে আমার বিরুদ্ধে যে যেই নেগেটিভ ন্যারেটিভ তৈরি হয়েছে, যখন হচ্ছে মিডিয়া হলুদ সাংবাদিকতার কারণে আমাকে ভিন্নভাবে উপস্থাপন করে, তখন আমি জুলাইতে যে অংশগ্রহণ করেছিলাম তার বিভিন্ন ছবি, বিভিন্ন ডকুমেন্টস, বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই এটার পাল্টা স্টেপ নেয়, তখন তাদেরকেও ট্যাগ খেতে হয় বিভিন্নভাবে হীন। আমি Zakir Mahmud, হাবিবুল্লাহ বাহার কলেজের শিক্ষার্থী, অনার্স তৃতীয় বর্ষ, রাষ্ট্রবিজ্ঞান, এবং আমি একজন জুলাই যোদ্ধা।